ফুলগুলো পকেটে রেখে দাও।
এই যে একটা সাদা ফুল আসছে।
নাও,
খালি দৌড়ায়।
এই তো ধরো।
গাড়ি গেল, গাড়ি গেল, ওকে দিকে
গাড়ি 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 গাড়ি, আরেকটা গাড়ি হইতেছে।
দাঁড়া, রিক্সা আসতেছে, রিক্সা গেল। এই যে রিক্সা গেল। দাঁড়াও,
ভাই, ইউটিউব চ্যানেলের নাম কি?
আসো। ওগুলো কি, ওগুলো কি উঠছে আকাশের উপর?
ওই যে গাড়ি আসতেছে, গাড়ি।
ওই রে, ফরিং ফরিং, চাপো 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 চাপো।
আমরা সবাই ভাবি পাখি আকাশের উপরে, কিন্তু পাখি তো আসলে আকাশের উপরে না। পাখি যতই উড়ে না কেন তাও ওরা আকাশের উপরে যেতেই পারে।
হ্যাঁ না না, আর পাশে আকাশের ভিতরেই থাকে। এখানে বসে চা খাই, ওইদিকে তেমন।
দেবেন না?
হ্যাঁ না না, ওইদিকে কিছু নাই।
আমি যাব।
আচ্ছা তুমি কিছু খাবা?
টলার কখন আসবে টলার?
এই যে ট্রলার, এখন ওই গাড়িতে ট্রলার যাবো। রং চা আছে? রং চা দেন।
আর আমি কিছু খাবো।
তুমি একটা কলা খাবা?
হ্যাঁ,
হ্যাঁ, একটা কলা দিয়ে নরম খেয়া।
আপনি রং চা খান, আমি একটা আমি একটা কলা খাই।
তুই একটা কলা খা, আর একটা কলা দেন না।
আর রং রং চা একটা দেন।
পাকা কলা।
একদম বাংলা কলা। তুমি না বাংলা কলা পছন্দ করো? লো বাংলা কলা খাও। আমার একটা রং চা দেন। ওইখানে বসো বসো বসো।
এখানে দাঁড়াবো না,
দাঁড়ায় দাঁড়ায় খাই নাকি?
বসো বসো বসো।
ওই যে ওখানে বসার জায়গা আছে তো।
না দাঁড়িয়ে।
তারপরে তো শনিবার এটা নিয়ে চিনতে পারি না
শনিবার আট আর আট নাই।
কি হয়েছে অবস্থা।
যাও বসো বসো, এখানে বসো। ওই যে ভিতরে যাও, আমিও আসি।
না ওই গেলে একদিন আইলে সেদিন আর বাইরে বাইরে যাইতে পারছি না, পরে পরের দিন যাওয়া লাগে, বিকেল নাও নাই।